হ্যালো বন্ধুরা, গৃহিণী সিস্টারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। তো দেখো বাড়িটা দেখে চিনতে পারছো, দিদি বাড়িতে চলে এসেছি, তাড়াহুড়ো করেই চলে এসেছি। তো তার কারণ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। চলো দেখাচ্ছি কেন তাড়াতাড়ি করে চলে এসেছি। তো দিদি kashmir ঘুরতে গেছিল, তো আজকেই ফিরেছে। তো kashmir থেকে কত কিছু নিয়ে এসছে। তো যেই শুনেছি দিদি এসছে, সঙ্গে সঙ্গে চলে এসেছি। তো আমি
না না, ও আসতে চাইনি, আমি ওকে অনেকবার ফোন করেছি, তুই আয় তুই আয়। ছোট বোনকে ফোন করলাম, ছোট বোনও আসছে।
তারপরে কি 15 দিনের জন্য ওরা গেছিলো, মনে হয় যে 1 মাস 2 মাস কোনো রোজই ওর সঙ্গে কথা হয়। তো মনে হয় আমরা বসে পড়েছি। এই দেখো সব কত সদস্য, দেখো এই যে ছোট ব্যাটালিয়ান বড় ব্যাটালিয়ান, কাশ্মীরের জিনিস দেখবো বলে মানে কত তাড়াহুড়ো করে কোনো ঠিক ছিল না যে আসবো।
এত মার্কেটিং হয়েছে,
আর তোমাদের প্রথমেই দেখাচ্ছি এই যে কিউই, এটা দিয়ে আরম্ভ করছি। এটা একটু সবাই একটু টেস্ট করছি, নে খেয়েছিস?
খেয়েছি আমার বাবা। আমি সন্ধ্যা থেকে অনেক ছিল, অনেক আনা হয়েছিল, সন্ধ্যা থেকে সব খেয়েছে।
তো এটা এটা খুব সুন্দর, দেখো তোমাদের একটু দেখার সামনে দিয়ে দেখাচ্ছি, আসো।
বার করে দেখা।
আমি খাবো।
এই দেখো, মানে সত্যি এগুলো
এটা কাশ্মীরি ফল,
Kiwi, raspberry,
কোনোদিন খাইনি।
কাশ্মীরি ফল এটা।
এটা রাসবেরি আর এটা কিউই। চলো এটা আমরা খেয়েছি, একটু ট্রাই করেছি, ভালো লাগছে।
এটা হলো
এবার তোমাদের ফ্রুটস গুলো দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে আখরোট, এই সবার জন্যই এনেছে দিদি।
এই যে আখরোট, আখরোট 5 কেজি এনেছি এবারে,
এগুলো সব মানে ছাড়ানো আখরোট। এই যে আখরোট গুলো দেখাচ্ছি আগে, দাঁড়াও এগুলো সরিয়ে দিচ্ছি।
আরো ঘরে রয়েছে
এই যে আখরোট, এই দেখো বন্ধুরা সবাই দেখো, স্কিপ করবে না, অনেক কিছু আছে। এটাও আখরোট রয়েছে, এখানে রয়েছে এই দেখো আমন্ড রয়েছে, এটা পেস্তা, আর এটা হচ্ছে কাশ্মীরের ড্রাই ফ্রুটস, সব মেশানো রয়েছে, সিডস এগুলো।
seed.
তো এটা সব মেশানো রয়েছে। এই সবগুলো দিদি নিয়ে এসছে। ওর কাশি হয়েছে, গলাটা একটু ব্যথা, তাই আমি একটু বলে দিচ্ছি, এরপরে ও বলবে। আর এই যে সব থেকে কাশ্মীরের দেখো
কাশ্মীরি আপেল।
কাশ্মীরের ফল,
আপেল,
আপেল, হ্যাঁ ওখানে
কাশ্মীরের আপেল।
কাশ্মীরের আপেল
আপেল খুব সস্তা, কাশ্মীরি আপেল আর মিষ্টি, এত মিষ্টি, বালি বালি।
দারুণ, আমরা খেয়েছি, এত সুন্দর। খাওনি না এখন কেন তুমি, এটা পড়ে যাবে। চলো এগুলো সরিয়ে দিলাম। আর এই যে শোপিস গুলো একটু দেখিয়ে দিই।
ড্রাই ফ্রুট, এটা কি
এই যে এগুলো হচ্ছে চাবি রিং, দেখো লেখা রয়েছে কি, দেখো তোমরা কি সুন্দর লেখা, kashmir.
kashmir, kashmir এটা দেখা,
আর এটা একটা বোট, এই বোটেই দিদিরা চড়েছে ডাল লেকে, তাই তো?
ডাল লেগে, এই দেখো
তারই একটা ছোট্ট বোট নিয়ে এসছে সবাইকে দেখানোর জন্য, আমরা তো যাইনি।
এই বলে চলেছি। হ্যাঁ
চলো, তো এগুলো হচ্ছে বৈষ্ণোদেবী, বৈষ্ণোদেবীও গেছিল।
বৈষ্ণব
সেই সব ব্লগ তোমরা কিন্তু পাবে, প্রত্যেকটা ভিডিও দেখবে, কাশ্মীরের ব্লগগুলো ছাড়বে আস্তে আস্তে দিদি।
ওইখানে পুজো দিয়ে এসছি।
তো এইগুলো হচ্ছে এই যে এগুলো প্রসাদ, এই যে বৈষ্ণোদেবীর প্রসাদ, এগুলো সব প্রসাদ রয়েছে, সরিয়ে দিলাম এগুলো।
এই দেখো এই প্রসাদ, আর এইটা হচ্ছে, এইটাও প্রসাদ আছে, এই যে দেখো
এরপরে এই যে প্রথম এনেছে, দেখো কত সুন্দর কাজ করা।
সবার ছোট।
এইটা হচ্ছে এই যে পুচি, ওই যে।
ওটা ওর কুচি জুতো, তাও দেখো ওটা একটু ছোট হয়েছে, এটাই দুঃখের বিষয়। ওই জন্য জুতোটা আনা উচিত না।
আর এটা একটা নিয়ে এসছে, এটা পিওর, খুব সুন্দর, এত সুন্দর কাজ।
আরো দুটো আনার ইচ্ছা ছিল, কিন্তু সত্যি জুতোগুলোর সাইজ বুঝতে পারিনি।
না সাইজ না হলে না আনা যায় না, মানে কার কোনটা ছোট হবে না, আবার লাকিলি এটা পিওর হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু চুপিটা ছোট হয়েছে।
চলো সরিয়ে দিলাম।
তুমি বলো, তুমি বলো বন্ধুরা, আমারটা ছোট হয়েছে বলো।
আর দারুণ।
ওরকম বলে।
তারপরে এই যে আইটেম নিয়ে চলে এসেছি। দিদি সব বলতো, কিন্তু ওর গলাটা একটু ব্যথা, কাশি হয়ে গেছে, মানে ঠান্ডা গরম লেগে গেছে।
আমার খুব কাশি হয়েছে
ওখানে এত বরফ ঘেটেছে, এত বরফে ই করেছে।
আর তিন দিন ট্রেন, একটা খুলে দেখা, হোল ডিজাইন গুলো দেখো। 3 দিন ট্রেন জার্নি করে।
এই দেখো চারটে এই যে নিয়ে এসছে,
এই দেখো ডিজাইনটা ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
গেঞ্জির মতো।
হ্যাঁ, কিন্তু গরম, খুব গরম জানো তো, kashmir এর জিনিস এত গরম।
চেন দিয়েছে দেখো,
ওটা ফলস স্টাইলিশ না
এটা ভালো দেখ,
দেখো সুন্দর লাগে।
মানে তোর একটা এনেছি না, মেয়েরাও পরে।
এগুলো ছেলেদের।
ছেলে মেয়েরা সবাই পরে এখন।
তুই একটা দেখবি যে কালারটা পছন্দ।
এই একটা খুলে দেখালাম, আর হচ্ছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
আমি এই গ্রিনটা নেবো, গ্রিনটা নেবো।
এটা সেম, এটা সেম, এটা একটা ইয়েলোর মধ্যে ব্ল্যাক, আর এটা হচ্ছে রেড এর মধ্যে ব্ল্যাক এর মধ্যে।
আর একই।
এগুলো কার কোনটা এখনো কোনো কিছু ঠিক হয়নি, তোমাদের একটু দেখিয়ে দিলাম প্রথমে। তারপরে
এইটা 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 জ্যাকেটটা মনার পছন্দ, ও এই জ্যাকেটটা নেবে, এটা খুব গরম।
এই যে বাবা এগুলো টেনে কি করে নিয়ে এসছে kashmir থেকে কে জানে। এই একটা জ্যাকেট নিয়ে এসছে দেখো,
আর খাবি না?
এই জ্যাকেটটা আমি মেয়ের পছন্দ,
kashmir এ গেছে, kashmir শীতের জিনিস আনবে না এটা তো হতে পারে না। দেখো
মানে এই জ্যাকেটটা একটা তোর একটা কোয়েলকে দেবো,
খুব সুন্দর লাগছে। চলো সরিয়ে দিলাম এগুলো।
এই কোয়েলকে একটা দেবো। বানা এই জিনিসটা তোকে একটা কোয়েলকে একটা দেবো।
আর এই একটা একই সেম, এটাও নাইকের। এই যে
ভালো কিন্তু জানো,
বন্ধুরা তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে জানাবে কোনটা ভালো লাগছে, কি লাগে kashmir এর জিনিস।
kashmir এ kashmir এ কি বলতো জিনিসগুলো দাম চায় প্রচুর, কিন্তু কি বলতো একটু বার্গেনিং করতে হয়। ওখানে দাম যা চাইবে এক একটা খুব দাম চাইছে।
দে ওটা রেখে দিয়ে তো।
আচ্ছা কালকে পড়াবো একবারে,
ছোট্ট ছোট্ট টুপি, ছোট ছোট না এগুলো বড়দেরই টুপিগুলো, ডিজাইন গুলো খুব সুন্দর হয়েছে।
দেখে নি।
আমি পড়বি।
হ্যাঁ তোমাকে পরিয়ে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এগুলো এটা কিন্তু দুটোই না, দুটো,
দেখো হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এটা দাও আমাকে।
একটা গলায় একটা
ও এটা হচ্ছে গলার,
গলার আর
একটা গলায় একটা
বাহ। একটা একটা এই যে আমাদের পুচিকে একটু পরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা,
একটা পুচিকে পরিয়ে দাও।
ডেমো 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 দেখো,
ডেমো দেখিয়ে দাও তোমাদের।
এটা তো গলায় হবে।
ওটা গলায়,
বাহ পুরো কাশ্মীরি লাগছে গাল।
ওটা করে দাও,
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, বাহ সুন্দর লাগছে, পেপসি খাচ্ছে।
ঠিক আছে।
চলো,
এই সোয়েটারটা আনতেই আমার খুব কষ্ট হয়েছে। দেখো এটা বোনের মেয়ে কোয়েলকে আমি ভিডিও করেছি, ওর খুব পছন্দ, কিন্তু এতটাই গরম, জানি না আমাদের কলকাতায় এরকম শীত পড়বে কিনা। এই যে কিন্তু দেখো জিনিসটা
কিন্তু এটা মানে ইয়েটা খুব সুন্দর লাগছে, কালারটাও ডিপের মধ্যে,
এইদিকে এইদিকে।
নিশ্চয়ই দেখেছো। এটা আমার বোনের মেয়েকে দেবো, ওর খুব এটা পছন্দ, ওকে দেখিয়েছি, বলেছে মাসিমণি আমার খুব পছন্দ।
কোয়েল কি দুই, ওরা তো
লং জ্যাকেট, লং।
লং
দুই বোন ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ
ওর এরকম ধরনের পছন্দ, ভিডিও করেছি, ওর খুব পছন্দ।
ব্যাগি জিনিসপত্র পছন্দ।
হুম হুম এটা হলো
চলো সরিয়ে দিলাম। এই যে স্টোল গুলো নিয়ে এসছে, খুব সুন্দর লাগছে।
এখনকার দিনে মানে একটা স্টাইল হয়েছে, এগুলো বেশ গলায় বাঁধা যাবে, গরমে আবার এই যে মুখ ঢেকে সবাই যায় সেরকমই দেখো দেখো।
স্টোলগুলো ওখানে অনেক দাম চেয়েছিল জানো তো, নরম।
হ্যাঁ, কিন্তু এত সুন্দর, আর একটা কিন্তু গ্লেজ দিচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ, একটা গ্লেজ দিচ্ছে কিন্তু।
আর এটা পিওর সিল্ক, পিওর সিল্ক টাইপের লাগছে। স্টোলগুলো খুব পছন্দ।
এরপরে শাল আছে বন্ধুরা, কাশ্মীরি শাল, দেখতে থাকো।
এই যে সব থেকে পরে চলো, এখন অনেক আছে।
এগুলো দেখো স্টোল, এগুলো সবই স্টোল। বাবা এত কিছু কি করে যে নিয়ে এসছে কে জানে।
এইবার দেখো সব থেকে আমাদের এই তাসু তোর একটা হবে হবে তোর একটা দেখবি তাহলে তুই বলবি।
এই যে, আর এই যে বসে পড়েছে সব, শুধু ঝোলা থেকে কি কি বেরোচ্ছে সবাই অপেক্ষা করে রয়েছে।
এই দেখো এইগুলো নিয়ে আসলাম, এই দেখো
এই যে
কি সুন্দর জ্যাকেট, ইস একটু বড় হলে আমি পরে পড়তাম।
এটা কার?
এটা কার?
এটা হ্যাঁ, এটাও তোমার?
ওকে পরেছিলাম, কি সুন্দর লাগছে, ও না কি স্টাইলিশ লাগছে, কি বলেছি দেখি
বাবা, এগুলো নিয়ে এসছে। মানে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, কার কোনটা এখন বলা যাচ্ছে না। এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, একটা
একটা এনেছি আর
খুব সুন্দর কালার গুলো বেশ ভালো, পশম পশম বিড়াল বিড়াল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখছিস,
ধরলে মানে ওরকম লাগছে,
ছোটতে আমার একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগছে। হ্যাঁ তোমার আছে তো এখানে, তোমার আছে।
তোমাকে দেবে।
এই যে এটা চারটে নিয়ে এসছে, চলো সরিয়ে দিলাম।
এইবার এইখানে এইবারে আসছি মেন ভূমিকায়, kashmir এর শাল। আর শালটা একটু বেশি এনেছি কেন, যেহেতু যাওয়ার সময় বোন বাবাও টাকা দিয়েছে, বোনও টাকা দিয়েছে, দিদি টাকা দিয়ে দিয়েছে যে কিছু না কিছু আনবি, বোনরা সবাই টাকা দিয়ে দিয়েছে। ওই জন্য জানো না এত মার্কেটিং করেছি, জানো তো ভেবেছিলাম কোনো কিছুই করবো না।
না আমরা তো যেতে পারিনি, তার জন্যই দিয়েছি যে তুই একটু নিয়ে আসবি তোর পছন্দ মতো, কিন্তু জিনিসগুলো এত সুন্দর লাগছে না। আর এটা, এগুলো কিন্তু পিওর শাল, একদম কাশ্মীরি, দাম বেশি নিয়েছে কিন্তু এগুলো একদম পিওর শাল, কিন্তু কাশ্মীরি শাল যেটাকে বলি।
তোমরা দেখো একটা একটা করে ওই খোলাগুলো করল, লালটা খোলাটা, এটা যখন দোকানে কিনেছিলাম তখন তোমরা নিশ্চয়ই সেই ভিডিও আছে দোকানে দেখো।
এই যে দেখো, বাহ,
কি বলবো,
হ্যাঁ,
এই দেখো
এই দেখো শালের কালারটা দেখো, আমার খুব পছন্দ কালার দেখো শালের,
মানে দারুণ লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে কাশ্মীরি শাল, বাহ
না, চেনটা আমি হাতে পরিয়েছি, চেনটা চাই না, সবকিছু তোমার চাই না।
সফট একদম।
চলো নাও।
সুন্দর, বড় আছে, অনেকটা বড় কিন্তু দেখ।
এগুলো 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 দাম নিয়েছে দেখো বন্ধুরা 2000 টাকা চেয়েছিল, কিন্তু 1400 টাকা করে নিয়েছে।
এগুলো পিওর শাল একদম, তোমরা তো ধরতে পারছো না, একেবারে মানে খুব সফট।
এইটা দেখছো, এইগুলো একই জিনিস, তিনটে এনেছি।
এগুলো একই সেম,
আর এই ডিজাইনটা বার কর,
এই তিনটে একই। এইটা তো খোলা না, এটা আর একটা আলাদা ডিজাইন।
ওটা আলাদা।
এটা হচ্ছে সুতোর কাজ করা পুরো, এটাও সুন্দর লাগছে, বাহ।
দেখো
এগুলো খুব পাতলা হয় না, কিন্তু খুব গরম,
হ্যাঁ এগুলো কি বলতো, সাইডে একটুখানি নিল, তোর কুর্তি টুর্তি চুড়িদারের
এগুলো সুন্দর দেখতে।
আর সব থেকে পছন্দ বেশি এটা আমার।
সঙ্গে নিল, ভালো লাগছে।
এটার দাম নিয়েছে 2200 টাকা।
বাহ এটাও সুন্দর, দারুণ দারুণ। এগুলো কিসের কাজ?
হ্যাঁ,
এগুলো এরকম করে
দেখেছো?
সুন্দর আসছে বাবু।
করে দুটো ছবি তুলে নে বাবু, বাবু দুটো ছবি তুলে দেবো এবারে।
তো এই যে শালগুলো তো দেখেই নিলে, আর এই যে সব থেকে লাস্ট এটা হচ্ছে দারুণ, এটাও কিন্তু সুন্দর লাগছে, প্রিন্টটা দারুণ, কাশ্মীরি চুড়িদার।
একটা চুড়িদারের পিস, কাশ্মীরি চুড়িদার, এইটা খুব দামি,
দেখো যেগুলো আমাদের এখানে কাশ্মীরি আলারা নিয়ে আসে আমাদের কলকাতায়, পুরো
খুব ভারী। এই দেখো ওড়নাটা, সব ওড়নাটা দেন আর ইসের মতো, বেনারসের মতো ওড়নাটা দেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা। এগুলো দেখ, পেপারটা দেখ, দেখেছিস?
এই দেখো ওড়নাটা, ওড়নাটাও গায়ে, ওড়নাটাও চাদরের মতো।
এটা পিওর কিন্তু তোর মানে কাশ্মীরি ইয়ে।
এটা একটা চাদর দেখ,
হ্যাঁ, এটা স্টুলের মতন কিন্তু ই করতে ব্যবহার করতে, এটা ওড়না,
এটা চুড়িদারের ওড়না। এটা দেখো এটা চুড়িদার, এটা পিস। যাই হোক, এবার তুই
এটা প্যান্ট।
এবার বল।
তো সব তোমাদের দেখিয়ে দিলাম দিদি কি কি নিয়ে এসছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর প্রত্যেকটা কাশ্মীরের ব্লগ তোমরা দেখবে, আবারও বলছি কেউ মানে একটা ব্লগও কিন্তু মিস করবে না। তো দেখা হচ্ছে আবার, সাবস্ক্রাইব করে দেবে, আরো ঘোরার ভিডিও তোমরা আবার পাবে যখন যাবে দিদি আমরা।
আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।